আমার বেশ কয়েকটা মুভির কাজ রেডি হয়ে আছে। গহনা আসলে নারীদের সৌন্দর্যের প্রতীক, তো সেখানে আমরা যদি নতুনদের সাথে কাজ না করি, একটু যদি একটু ডিফারেন্ট না লাগে, তো সেখানে আসলে চেঞ্জেস পাবে না দর্শকরা। কারণ এখন একটু উইন্টার সিজন, সো ব্রাইডাল ব্যাপারটা একটু সবার মধ্যে বেশি। আসলে হয় কি, সবসময় কিছু ডিফারেন্ট না। আমাদের সবার প্রিয় গৌতম সাহা দাদা, আমাদের অনেক ভালোবাসার কোরিওগ্রাফার, দাদার সাথে আমার অনেক যে প্রতিদিন আমরা খুব র্যান্ডম কাজ হচ্ছে তা না, বাট যখনই কোনো এক্সক্লুসিভ প্রোগ্রাম হয় তখনই দাদা আসলে আমাকে নক করে যে আমি ফ্রি আছি কিনা বা আসতে পারবো কিনা, এবং এত দারুণ করে প্ল্যানিং করে যে আসলে না এসে পারিই না। তো সেখান থেকে আজকের প্রোগ্রামটাতে এভাবেই আসা। আর আমাদের পাশে তো আরও আছে সোহাগ ভাই আছেন, আমাদের অত্যন্ত জনপ্রিয় কোরিওগ্রাফার। তো খুবই ভালো লাগছে। এবং আমি বলবো যে জুয়েলার্স বা জুয়েলারি এমন একটা বিষয়, গহনা আসলে নারীদের সৌন্দর্যের প্রতীক। আসলে আমি প্রথমেই বলি, আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমার অনেক আগে থেকে আসলে দাদার সাথে কাজ করা হয়। কারণ যে কোনো ব্রাইডাল শ্যুট বা একটা এক্সক্লুসিভ কোনো শ্যুট হলেই দাদা আমাকে বলে, because আমি তো আসলে চলচ্চিত্রের মানুষ, সো চলচ্চিত্রের শুটিংটা নিয়েই স্বাভাবিকভাবেই ব্যস্ততা থাকে, তো হয়তো বা সবসময় টাইমে বা ব্যাটে বলে মিলে না। তো যখনই দাদা মনে করে যে একটু আগে থেকে বলে যে তুই এই সময়টা কিন্তু ফ্রি থাকিস, বা আমরা একটা দারুণ একটা প্ল্যানিং করছি বা একটা সুন্দর আমরা এক্সক্লুসিভ কোনো শ্যুট করব, তো তখনই আসলে শ্যুট হয়। বাট এটা নতুন না, অনেক দিন আগে থেকেই আমার দাদার সাথে কাজ হয়। তো হয়তো বা ইদানিং আসলে হয়তো, কারণ এখন একটু উইন্টার সিজন, সো ব্রাইডাল ব্যাপারটা একটু সবার মধ্যে বেশি, তো সেখান থেকে ওই প্ল্যানিংটা হয়। আর দাদা ভীষণ অমায়িক, এটা যারা কাজ করেছে, because উনি এমন কোনো সেলিব্রিটি নাই যাদেরকে নিয়ে কাজ করেনি, তো সেখান থেকে আমিও ব্যতিক্রম না। অত্যন্ত স্নেহ করে আমাকে ছোট বোন হিসেবে। তো ভীষণ অমায়িক একজন মানুষ, খুব আন্তরিক, কাজের অভিজ্ঞতা খুবই ভালো, সবসময় খুবই ভালো ছিল ভাইয়া। কারণ আমার ব্রাইডাল ব্যাপারটাই তো আসলে লাল টুকটুকে একটা বউ, মিষ্টি একটা স্নিগ্ধ বউ হবে, এটাই সবাই আমরা বাঙালিরা খুব এক্সপেক্ট করি। তো সেই জন্য সেরকম একটা লুক এসেছে এবং সবাই ভীষণ প্রশংসা করছে। এবং আরেকটা লুক আমাদের হয়েছে যেটা অফ হোয়াইটের মধ্যে একটা পাকিস্তানি ব্রাইডাল লুক, সেটা আমাদের এই শ্যুটটাই আমরা করেছি আকলিমা খান আপুর সুন্দর একটা ব্রাইডাল লুকের জন্য, পার্লারের জন্য। তো ভীষণ ভালো লেগেছে। আমি বরাবরই চাই যে একটু এক্সক্লুসিভ শ্যুট নিয়ে দর্শকদের সামনে আসতে, তো দাদাও যেমন প্রশংসা পাচ্ছে, আমিও পাচ্ছি। সো thanks to everyone যারা আসলে এটা পছন্দ করেছে। আসলে হয় কি, সবসময় কিছু ডিফারেন্ট না করলে তো এটা নিয়ে কথাও হবে না। তো দেখা যায় যে আমরা আমাদের শ্যুটের সময় আমরা জানতাম যে এটা নিয়ে হয়তো বা অনেকে খুব পজিটিভ ভাবে নিবে, আবার হয়তো বা অনেকে একটু ভাববে যে একটু ডিফারেন্ট ভাবে আলোচনা করবে। তো এটাই হয়েছে। তো আমরা আমাদের মনে হয় যে আমাদের জায়গা থেকে আমাদের শ্যুটটা খুব সাকসেসফুল। আর হয় কি, আমরা যদি নতুনদের সাথে কাজ না করি, আমরা যারা বেশ কয়েক বছর হয়ে গেছে, আমার হয়তো বা নয় দশ বছর একটা জার্নি, তো সেখানে আমরা যদি নতুনদের সাথে কাজ না করি, একটু যদি একটু ডিফারেন্ট না লাগে, তো সেখানে আসলে চেঞ্জেস পাবে না দর্শকরা। তো ওইটাই আসলে করা হয়েছে, একটা এক্সপেরিমেন্টাল শুট করা হয়েছে এবং আমরা সাকসেস যে সবাই এটা নিয়ে কথা বলছে।
মানে আমরা সাকসেস। হ্যাঁ হ্যাঁ।
Thank you. আমার বেশ কয়েকটা মুভির কাজ রেডি হয়ে আছে, যেগুলো হয়তো বা সামনে এক এক করে মুক্তি পাবে এবং আপনারা দেখতে পাবেন, কারণ আপনারাই তো আমার কাজগুলো দর্শকদের কাছে পৌঁছে দেন। কারণ শিল্পীদের এবং সাংবাদিকদের মধ্যে যে একটা সুন্দর মেলবন্ধন, এটা আসলে খুবই দারুণ, খুবই চমৎকার। সো আপনাদের মাধ্যমে আমার কাজগুলো পৌঁছাবে। এবং সিনেমা, হ্যাঁ, বেশ কিছু সিনেমা রেডি হয়ে আছে এবং নতুন যে সিনেমাটা শুটিং করছি সেটা অফিসিয়ালি যখন তাদের পক্ষ থেকে কোনো প্রেস মিট করবে তখন আমরা একদম ইন ডিটেলস বলতে পারবো যে কেমন যাচ্ছে।